আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরা সবাই ভালো আছি। তো এখন যেহেতু রমজান মাস, তাই ইফতারের পর সবাই ঠান্ডা ঠান্ডা কিছু খাইতে মন চায়। এই জন্য হচ্ছে আমরা ডাবের পুডিং বানাবো। এখানে হচ্ছে ডাবের পানি নিয়ে নিছি, দুইটা ডাব এখানে, আর হচ্ছে নারিকেল। তো এখন হচ্ছে আমি এগুলোর একদম কুচি কুচি করে নেব। আর এই জেলি বানানোর জন্য হচ্ছে আগার আগার পাউডার। তো আমি এগুলা কাটি, কাটার পর হচ্ছে ধুয়ে নিব নে, যেহেতু ময়লা আছে আমি হচ্ছে ছোট ছোট পিস করে নিব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমাদের দেখেন এখন বাজে দশটা, এখন আমরা একটু চা খামো। তার চার রেসিপিটা আপনাকে দেখাইতেছি। ডালো
এই যে সারা সুন্দর করে ডালতে আছে দেখেন।
একটু চা খাই। তো দেখেন আমাদের নাস্তা, ইফতারের পর আর কিছু খাই না, ওখানে চা খাওয়াই মাইয়া কইতেছে চা খাইবো। তা চার সঙ্গে এই যে পেঁয়াজি রুটি চারে ঢালি, আরে ডালতাছি, সুন্দর করে ঘন করে বানাইছি। এই যে পেঁয়াজি রুটি আমাদের বিকালের ওরে রাত্রের আর কি নাস্তা, এই খাওন। আর আল্লাহ দিলে আবার সেহারি খামো, আর কোনো খাওন নাই।
আর এখানে ওটা দেখাও,
আর এইখানে আমার মেয়ে এই যে ডাবের পানি, দুইটা ডাব এখানে, আর এই যে নারিকেল। আমার মেয়ে যে পুটিং বানাইবো, ডাবের পুটিং।
আমি সুন্দর করে ধুয়ে নিছি। এখন হচ্ছে এই পানিটাকে জাল করে হচ্ছে এই আগার আগার পাউডারটা দিয়ে দিব।
আর এই যে
তো চলেন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন এই এসে গিয়ে আমার ঘরের মানুষ অনেক দূরে থাকে, আপনাকে দেখাই, চেহারা দেখাও। এই তো দেখেন, তারে দেখেন এর কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে একটু জানাইয়েন। আমার আপনজন, অতি আপনজন।
তো আমরা এখন হচ্ছে ডাবের পানিটাকে জাল করব। আমি হচ্ছে চুলায় দিয়ে দিছি, তো এটা হোক। তো চিনি দিয়ে দিই, ডাবের পানিটা হচ্ছে মিষ্টি ছিল, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
আপনারা কমেন্ট করে জানাইবেন আমার মেয়ে ডাবের পুডিং বানাইতেছে কেমন হয়, আপনারা একটু জানাইবেন।
তো এটা বলক আসলে যখন উতলে আসবে তখন হচ্ছে আমি আগার আগার পাউডারটা দিয়ে দিব।
আমার বড় মেয়ে আবার হেডি পছন্দ করে খুব, হে বানাইটা নেয়।
তো এই দেখেন আমাদের হচ্ছে ডাবের পানিটা একদম বলক এসে পড়ছে। এখন হচ্ছে আমি পাউডারটা দিয়ে দিব।
দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। আমি আর একটু পাউডার দিব, এমনি দিয়ে দিই। হুম, এখন এটা আরেকটু হলে নামাই নিব, পরে হচ্ছে নারিকেল অ্যাড করব। তো এটা হচ্ছে ভালো করে বলক এসে পড়ছে। এখন হচ্ছে আমি বাটিতে ঢাইলা একটু ঠান্ডা করে তারপর হচ্ছে আপনার ইয়ে দিয়ে দেবো, নারিকেল দিয়ে দেবো। একটু ঠান্ডা হলে হচ্ছে আমি এইটা দিয়ে দেব, নারিকেল। তো আমি এখন <clears throat> নারিকেল দিয়ে দিব ভালো করে।
ষাট হাজার টাকা মারা দেয়, আটচল্লিশ হাজার টাকা বললে এক লাখ হইতে হইতে
এটা তো পানি, সো ভাইসেই থাকবে, নিচে যাবে না।
এতে বেশি বলবো আর হ্যাঁ করে জানাই না।
আমি সবগুলো দিয়ে দিব। এটা যখন মুখে পড়ে খাইতে অনেক মজা লাগে।
আরে বিশ কোটি টাকা যা খরচ করার করবো আর তোর সব করবো না।
যে সবগুলো দিয়ে দিছি, এখন এটা ঠান্ডা হবে আর জমবে, পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখেন আমাদের পুডিং হয়ে গেছে। এখন হচ্ছে আমি এইটার মধ্যে ঢাইলা নিব, প্লেটটা উল্টানোর পালা। আচ্ছা, এই দেখেন আমাদের পুডিং রেডি। কি সুন্দর হয়েছে না মাশাআল্লাহ দিলে। তো এটা হচ্ছে কালকে ইফতারি টাইমে আমরা কাইটা তারপর খাবো। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে টু Sister Cooking House. আপনারা হচ্ছে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা পুরাতন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এই যে দেখেন, দেখাই পরেও না তাড়াতাড়ি। এই যে দেখেন কয়টা লেগ পিস হয়েছে,
এক সাইডে ওইটা ডালো, এটা এক সাইড করো
ডালতে আছি। আর এই যে দেখেন মুরগি, খাসি মুরগি, খাসি মুরগি আনছি, খাসি মুরগি বোনা হবে আর সাথে লেগ পিস ভাজা হবে। দেখেন ইফতারের জন্য আমরা ইফতারিতে লেগ পিস ভাজা খামো।
ইফতারির জন্য করে দাও। আর কি যে কজন মানুষ ওই কয় পিস ভাজমু।
হুম,
আর এই যে দেখেন ভাজবো লেগ পিস ইফতারির জন্য। তাই আমার মায়ে ম্যাজিক মশলা দিয়ে দিছে, টেস্টি সল্ট, একে একে সব পদের মশলা দিয়ে মাখবো।
গরম মশলা গুঁড়া,
গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপর একটু শুকনা মরিচের গুঁড়া, ওইখান থেকে একটু দাও, ওখানে জিরা বাটা আছে, চিনি সস, হুম, হুম, তারপরে সসেস, সস সস আর এই পাউডারটি কই? হুম, এটা টেস্ট পারবো বেশি। হুম, আদা রসুন
হুম, সয়া সস
সস আনস নাই, তারপর এই পাউডার,
ও
সোয়া সস
হুম,
আর না। হুম, তো এখন সব কিছু মিলাইয়া লেবুর রসটা সব দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে এটা মাইখা ফ্রিজে রেখে দিব কতক্ষণ, তারপরে বাজার টাইমে আবার একটু ই দিবি কি
কর্নফ্লাওয়ার,
কর্নফ্লাওয়ার, এটা নাম কইতে পারি না, মই ভাজে। এটা দিয়ে লেগ পিসটি সুন্দর করে ডুবা ডুবা তেলের মধ্যে ভাজি করবে। দেখেন কত সুন্দর। আর করমু সাথে আলু ভাজা, কি জানি আমার নাতি আলু ভাজারে ফেস ফ্রাই, আমার নাতির কথা আর কি গুলান।
ফ্রেঞ্চ ফ্রাই।
আমার নাতি এখানে নাই নরসিংদী, এ খাওয়ান দেখবো হারাই আমারে আমার জান শেষ করে দিব। তাই আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, ভালো থাকেন। এই দেখেন আমাদের লেগ পিসটি খুব সুন্দর করে সব কিছু মিলিয়ে মাখিয়ে আমার মেয়ে রাখছে। এখন এক থেকে দেড় ঘন্টা ফ্রিজে রেখে দিব, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমরা পাস্তা রান্না করব, এর জন্য হচ্ছে আমি এখানে মাংস ছোট ছোট করে কাইটা কিউব করে কাটছি। তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, এগুলা হচ্ছে মাখছি। আর এই পাশে হচ্ছে আম্মু ফ্রেঞ্চ ফ্রাই বানাবে, এর জন্য আলু কাটছে। তো এখন হচ্ছে আমি পাস্তাটা সিদ্ধ দিব, তো চলেন যাওয়া যাক। আমরা হচ্ছে এখানে পানি বসাই দিছি পাস্তা সিদ্ধ হওয়ার জন্য। আমাদের হচ্ছে গ্যাস নাই, এই জন্য হচ্ছে আমরা প্রকৃতিতে বসে বসে রান্না করব। তো এখন হচ্ছে আমরা এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। হয়েছে। এরপর হচ্ছে লবণ দিয়ে দিব। একা একা ভিডিও করা যে কি কষ্টের, তো একটু নাড়াচাড়া করে দিব। এটা বলক আসলে হচ্ছে আলু দিয়ে দিব, পাস্তা দিয়ে দিব। আমরা হচ্ছে ওই যে দেখাইলাম যে ফ্রেঞ্চ ফ্রাইস, এটা এখন ভাজবো, এই জন্য হচ্ছে আমি ই দিয়ে দিছি, তেল গরম দিয়ে দিছি। আর ফ্রেঞ্চ ফ্রাইটা এরকম শুধুই ভাজবো হালকা। যাই হোক, আমি এইভাবে হচ্ছে হালকা একটু মরিচের গুঁড়া আর লবণ মাখাই নিতেছি। কর্নফ্লাওয়ারটা দিলে আর কি হচ্ছে আপনার অনেক ক্রিস্পি হয়, মচমচা হয়। হ্যাঁ, এটা আসলে কই থেকে, আর যাই হোক, এটা হচ্ছে আম্মুর কাজ।
দেখেন না কি বড় বড় করে আলু করছে, ওয়েজেস এর মতো হয়ে গেছে পুরা। এটা হচ্ছে ওয়েজেস, not French fry. যাই হোক, এখন হচ্ছে ভালো করে মাখা হয়ে গেছে। এখন হচ্ছে আমি তেলে দিয়ে দিব। এখানে গ্যাস নাই, এর জন্য এই অবস্থা। পানির মধ্যে বাবলস আসা শুরু করছে, তো আমি হচ্ছে পাস্তাটা দিয়ে দিব। আর বেশি টাইমও নাই, এর জন্য এত বলক দেওয়ার সময় নাই, তো পাস্তা দিয়ে দিচ্ছি আমি। ভাই আমার হাতে আসিস না, যেহেতু আমার মানুষ অনেক, এই জন্য দিয়ে দিলাম। মানুষ বলতে হচ্ছে আমরা যে কাজিনগুলো আছি, আমার খালাতো ভাই বা আমি, এরা হচ্ছে অনেক পাস্তা পছন্দ করি, আর তেমন কেউ খায় না। এটা সিদ্ধ হতে থাকুক। দেখেন কি সুন্দর করে বলক চলে আসছে। এটা নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেলে আমি নামাই নেব, আর একটু কুক হবে, পরে হচ্ছে আমি নামাই নেব। তো এই দেখেন আমাদের পাস্তা হচ্ছে আমি সিদ্ধ করে ফেলছি, সিদ্ধ করে নামাইয়াও নিছি। এই যে দেখেন, তো দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিছি। তো হোক, এটা হওয়ার পর হচ্ছে চিকেন রান্না মানে চিকেন ভাজবো। এই যে আমাদের আলু হয়ে গেছে, তো আমি নামাই নেব।
তাই দেখেন আমাদের কড়াই গরম হয়ে গেছে। এখন আমরা পেস্তা রান্ধব লুডুস ইয়া শেয়ারের জন্য, ইয়া কি সরি ইফতারের জন্য। রোজায় ধরে গেছে তো এর লেগে উল্টা পুল্টাই যেতেছে। দেখেন দেও, তাই দেখেন তেল গরম হয়ে গেছে। এখন আমরা তেল দিয়ে দিতেছি। চুলা একটু হালকা বাড়াও, ওই চুলায় তো গ্যাস নাই, তাহলে আমাকে ওইটা হইলে গিয়ে বারান্দার মধ্যে চুলা রাখা, এই কারণে এই চুলায় ইফতার বাজি রান্না কিছু লাগলে যে করি। পাকঘরে একদম ছোট জায়গা নাই কিছু না, এর লেগে বারান্দা রাখছি, এই একটু কষ্ট হইতেছে, সমস্যা নেই, আল্লাহ ভরসা। আর এদিকে দেখেন বাইরে কাঁচা মরিচ টমেটো দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, এই দিয়ে দাও।
তো আমাদের এটা সুন্দর করে হয়ে গেছে। এখন হচ্ছে আমি ম্যারিনেট করা যে মাংসটা ছিল এটা দিয়ে দিব।
মনে হচ্ছে পিকনিক করতেছি। হ্যাঁ, এক হাত দিয়ে ভিডিও করা যায়। একটু পর হচ্ছে আমি গাজরটা দিয়ে তারপরে হচ্ছে আপনার সব মশলাটা দিব। আগে মাংসটা ভালো করে হোক। কালারটা সুন্দর লাগতেছে না? এটা আমি মাংসটা সরি গাজরটা দিয়ে দিই, একসাথে হইতে থাকুক, অনেক টাইম লাগবে। ইফতারিতে আর বেশি টাইম নেই, তাই জন্য আমি তাড়াতাড়ি সব দিয়ে দিতেছি, সব একসাথে হয়ে যাক। এখন একে একে সব মশলা দিয়ে দিব। আমি হচ্ছে ফার্স্টে ম্যাজিক মশলাটা দিয়ে দিতেছি। হচ্ছে নুডলসের ভিতরে যেটা ছিল ওইটাও দিয়ে দিলাম। দিব টেস্টিং সল্ট, তারপরে দিব হচ্ছে চিলি ফ্লেক্স, বেশি হয়ে গেছে যাই হোক। এরপর দিব টমেটো সস, তারপর দিব হচ্ছে সয়া সস, মরিচের গুঁড়া। আচ্ছা, আমি এটাকে সুন্দর করে রান্না করব। ও, যেহেতু আমি সয়া সস দিছি অনেক বেশি, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দিব। এটা হোক, তারপর হচ্ছে আমি দুধ দিব। মধ্যে তেল ছাড়া দিছে, আমি হচ্ছে এখন দুধটা দিয়ে দিব। দিলে কালারটা অনেক সুন্দর হবে। এরপর
দেখেন খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। এখন পাস্তা দিয়ে দিব। দেখছেন মুরগি সবজি মিলাইনা দুধ, বিসমিল্লাহ। হুম, জিনিসটা আবার মেয়েরা খুবই পছন্দ করে।
ইফতারির জন্য হচ্ছে হরলিক্সের শরবত বানাবো, এই জন্য আমি র মিল্ক মানে কাঁচা দুধ দিয়ে দিলাম। এরপর হচ্ছে এই যে দেখেন চকলেট দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব সিরাপ, চকলেট সিরাপ। তো দিলে এই শরবতটা যে কি মজা ভাই। এই যে হরলিক্স মেইন ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দিব। তারপর দিব হচ্ছে গুঁড়া দুধ, এরপর দিব চিনি পরিমাণ মতো, কারণ যেহেতু সবকিছু মিষ্টি সো চিনিটা একটু কম দিলাম। তারপর আইসক্রিম দিব। এই যে আইসক্রিম, ও মা বরফ, আমি চামচ উঠাই নিচ্ছি, এরকম করে অনেকখানি দিয়ে নিব।
খুব সুন্দর করে এই যে রান্না হয়ে গেছে, দেখছেন সেই হয়েছে। দেখেন
তো এই দেখেন আইসক্রিম দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে দিব পানি, তারপর দিব বরফ।
এখন বরফ দিব। এই যে বরফ দিয়ে দিই, আরেকটা দিব। শেষ। এখন এটা ব্লেন্ডার করবো। দেখেন আমাদের শরবত ফ্যান হয়ে গেছে। আচ্ছা, এটা আমি ঠিক করে দেন ঢালতেছি।
তা দেখেন এই যে আমরা ইফতারের জন্য মুরগির লেগ পিস ভাজবো তেলে। এখন তেল এদিকে এই যে গরম হয়ে গেছে, আলু ভাজি ওই তেলের মধ্যেই দিয়ে দিব। তা আপনারা দেখতে থাকেন আমাদের ভাজাভাজির কারবার। বিসমিল্লাহ। দেখছেন যা কি গরম হয়েছে দেখেন, আহ সেই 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 হয়েছে, সেই একবারই দিয়ে রাখি বন্ধুরা। এত ঝামেলা করবো বারবার রোজার দিনে। সেই এভাবে আপনারা ইফতারের ভিতরে যদি একটু ভালো মুখটা সেদ্ধ হয়ে থাকে, ভালো না লাগে তাহলে এরকম আর ভালো।
এই যে দেখেন আমাদের মুরগি ভাজা শেষ, এখন আমরা তুলে নিতেছি।
বিসমিল্লাহ। দেখেন আমাদের ডাবের পুটিন খুব সুন্দর হয়েছে, অনেক ডাব হয়ে গেছে বেশি। নারিকেল খাই দেখি, হুম ভালো হয়েছে। আল্লাহর নিয়ামত খাবার, আল্লাহ পাকের রিজিক। আর এই যে আমার মেয়ে রান্না করছে, মুখে দেখাইছি রান্নাটা, সাথে হালকা পাতলা ফল, আর এই যে জিলাপি, এই যে খুব সুস্বাদু একটা শরবত, আর সাথে এই যে নারিকেলের ডাবের পুটিং। আমাদের ইফতারটা কেমন হয়েছে আমাদেরকে অবশ্যই আপনারা জানাইবেন।